আল্লাহ নবীজির প্রথম বিয়ের খোদবা কে পড়ছে ওলা আমাদেরকে জিজ্ঞাসা করেন খাদিজাতুল কবরার সাথে যখন বিয়ে হয় খোদবা কে পড়ছে কোন মুফতি কোন মহাদ্দেশ কোন আলেম পড়ছে ওই বিয়ের খোদবা তো আবু তালেব নিচে পড়ছে এমন খোদবা পড়ছে কেয়ামত পর্যন্ত কোনো মহাদ্দেশের পক্ষে ওরকম খোদবা দ্বিতীয় বানানো সম্ভব না আমার মনে হয় দ্বিতীয় খোদমা বানানো সম্ভব না যে চৌচল্লিশ বৎসর বাতিজাকে সিনার ভিতরে রাখছেন চলেন একটা দিয়ে বুঝাই যদি বুঝে আসে আনাসিবনে মালিক রাদি আল্লাহ আনুর বাসায় মেহমান আসছেন তো দস্তর খান বিছাইছেন দস্তর খানে ময়লা ছিল তো উনি উঠায়া সামনে চুলা জ্বলতেছিল মেহমানের জন্য পাকশাক হইতেছিল উনি দস্তর কান উঠে আর চুলার ভিতরে নিক্ষেপ করছেন সবাই তাক তাকায় তাকায় দেখতেছিলেন যে এটা কি করলো এটা তো পুরা ছাই হয়ে যাবে একটু পরে উনি বাহির করে নিয়ে আসা ঝাড়া দিছেন ময়লা পরিষ্কার আগুন ময়লা খায়া ফেলছে ছাই বানায়া দিছে ঝাড়া দিছেন পরিষ্কার হয়ে গেছে দস্তর খান পিছিয়ে দিছেন সবাই জিজ্ঞাসা করছে আনাস এই জাদু থেকে শিখলে তো বলতেছে এটা জাদু না এই দস্তরখানি আল্লাহর রসুল খাইছিলেন আর এটার ভিতরে হাত মুচ্ছছিলেন ওই দিন থেকে আমি দস্তরখানকে এইভাবে পরিষ্কার করি ময়লা তো খায় বটে কিন্তু দস্তরখানের একটা সুতা খাওয়ার ক্ষমতা রাখে না যেই রসুলের হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন পাওয়ারফুল যতই হোক একটা সুতা চালানের ক্ষমতা রাখে না আবু তালেব কেলা রসুল নিজের হাতে কবরে রাখতেছিলেন আর চিৎকার দিয়া বলতেছিলেন আম্মি আম্মি মা তারক্তলি সাবিলা চাচা আপনার ঋণ শোধ করতে পারলাম না আপনি আমার জন্য শোধ করার কোনো রাস্তা রাখলেন না বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁট হেলান হেলাইলেন না যদি চুপও থাকতেন তো কিছু একটা করার সুযোগ ছিল আপনি তো মৃত্যু লগ্নে একটা চিৎকার দিলেন। মিল্লাতি আব্দুল আব্দুল মোত্তালেবের মিল্লতের উপরে ধর্মের উপরে আমি চলে যেতেছি সত্য এটাই কয়েদিন আল্লাহর থেকে দূরে থাকা আল্লাহর থেকে যে দূরে আমি তো একটা দিয়ে আপনাদেরকে প্রমাণ দিলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ মাত্র এক ঘন্টার জন্য আল্লাহ ডাকে আরে এক ঘন্টা আমাদের নামাজ এখন যদি এখানে বলেন অনেকে যে নামাজ তো আমি কিছু জানি না আমি নামাজ কি করে পড়ব। এই উন্মতের জন্যই আল্লাহ করছেন কিচ্ছু পড়তে হবে না ইফ আলু কামা ফাল ইমাম ইমাম যেমন করে তুমি এমন করতে থাকো ইমাম তোমার সব পড়া ইমামের পড়া হয়ে যাবে তোমার পড়া ইমাম পড়া দিবে কেরাত ইমাম পড়া দিবে সব ইমাম পড়া দিবে তুমি চেষ্টা করতে থাকো পারলে পাল্লা না পারলে চেষ্টার পরেও যদি পারলাম না তারপরেও আমরা গ্রহণ করে নিব এই উম্মতের জন্যই সুযোগ কোনো উন্মতের জন্য ছিল না আফসোস আল্লাহর থেকে দূরে আল্লাহর থেকে উম্মত দূরে কয়দিন দূরে থাকবো কয়দিন কয়দিন ষাট সত্তর বছর এই জন্য আসেন কথার স্যার জায়গায় চলে আসছি আসেন আর না দুটা কাম যদি করতে পারি তাইলে হয়তো আল্লাহর কাছে আসতে পারবো আল্লাহ আমাদের কাছে হবেন কেন আল্লাহর ওয়াদা আল্লাহর ওয়াদা দেখাবো আল্লাহর ওয়াদা আমি প্রথম কাজ যদি করতে পারি প্রথম কাজ যদি করতে পারি এই মজমা যদি আজকে বা যেই পর্যন্ত আওয়াজ যায় যে কান পাই তা শুনতেছে সে যদি আজকের থেকে এই মুহূর্তের থেকে হাত উঠায় আল্লাহকে বলে যে মালিক আমি পিছনের জন্য তবা করলাম কি রাজি কে কে রাজি দেখি যে আমি তবা করলাম বলেন মুখে মনের ঠিক আছে বা করলাম আল্লাহ কবুল করুক এতটুকুই যথেষ্ট আল্লাহ ওয়াদা করতেছে তুমি ইউটার নিতে দেরি ঘুরেই দেখবে আমি বন্ধু হিসাবে দাঁড়ায় আছি হাবি বুহমতাবু ফান হাবি বহুম। ইয়ো হাইব্বুল তাও বিন ও হাইব্বুল এক তো পিছের জন্য তবা করা দ্বিতীয় হইলো বিশেষ করে যুবকদেরকে বলবো যুবক তোমার পায়ে হাত রেখাব সারাদিন যদি কিছু করতে নাও পারো কমসে কম ঘুমানোর সময় যখন ঘুমাইতে যাবে তো হাত দুটা উঠায় এতটুকু বইলা ঘুমায়ো যে মালিক সারাদিন দূরে ছিলাম এখন ঘুমাইতে চললাম ঘুম তো গুম না মৌত সকালে উঠাইলে উঠব না উঠাইলে চির নিদ্রা হওয়া যাবে কত যুবককেই তো দরজা ভাঙ্গা সকালে বাহির করতে হলো না এই ইতিহাস নাই হ্যাঁ হ্যাঁ কত যুবকই তো গোড়ার পিঠে পিঠে থাকা অবস্থায় দুনিয়ার থেকে চলে গেল ঠিক না বর্তমান গোড়া তো এটাই ঠিক না কি মোটর সাইকেল ঠিক না আগেরটা গাছ খাই তো এখনটা তেল খায় আগেরটা অ্যানালগ ছিল এখনটা ডিজিটাল যেমন আমাদের জান্নাতে যাওয়ার পরে জান্নাতের বাইক আরও সুপার হবে দুনিয়ার বাইকের মতো না ওটা পল লাগানো থাকবে পর কি হ্যাঁ সত্য বলতেছি আল্লাহর রসুল জিজ্ঞাসা করছে মা তাস্তাহি আনফুসুকুম আল্লাহ রসুল সাহাবা জিজ্ঞাসা করছে জান্নাতে গোরা থাকবে বলছে এই রক্তে মাংসের না থাকবে মিনিয়া কুতাতিন হামরা লাল পাথরের তৈরি টক টকে লাল এস্টার রুবি দিয়ে আল্লাহ তৈরি করবেন লাহু হাতান দুটা টানা থাকবে ইয়ারকা বয়ুসিরু হাইসু ইয়াশা চড়বে আর যেখানে মনে চায় ওইখানে চোখের পলকে উরা চলা যাবে হুম যুবকরা ভালো মতে শুনো কিন্তু যেমন তোমরা বাইকে উঠলে হুস থাকে না আর পিছে যদি কেউ বসা থাকে তাহলে তো ফুল চার্জ ঠিক না মনে হয় আপনারা বোঝেন না যুবকরা বোঝে কি বুঝাইতে চাইছি ঠিক না পিছে যদি কেউ বসা থাকে তাহলে তো কি ফুল চার্জ না একবারে জানলা তো এরকমই হবে গোড়া একা উড়বে না সামনে একজন থাকবে পিছিয়ে একজন থাকবে আবার যাবে ওইখানে তো আছে। আল্লাহ ফুল চার্জে রাখবে জান্নাতীদেরকে ওইখানে হুম চার্জ একশো তা পরিমাণও কমবে না এই জন্যই তো হাদিসে বলে কু এত রাজুল একশো পুরুষের যৌবন শক্তি দিবে কেমন চার্জ তো যেটা বুঝাইতেছিলাম যুবকদেরকে পায়ে হাত রাইখা বলি যখন ঘুমাইতে যাবে কেননা ঘুম ঘুম না মৌত হাত দুটা উঠায় বলা মালিক সারাদিন তো আসতে পারি নাই এখন ঘুমাইতে চললাম কাল সকালে উঠাইলে উঠব না এলে নিদ্রা আমি আর তোমার থেকে দূরে সায় থাক থাইকা ঘুমাইতে চাই না আমি হাত কিন্তু উঠা দিলাম তোমার কাছে আসার জন্য توبہ جنو ہاتھ اٹھایا دیلا توبہ کوئرہ گمابو کی جو بوکرہ راجی کے کے راجی دیکھی جو توبہ کوئرہ ڈیلی گمابو شطہ نمان اللہ توفیق دیکھ توفیق دیکھ قرآن بولے یا قوم استغفر ربکم انہو کھانا غفارا من لزم الاستغفار শয়তানকে যখন আল্লাহ বিতাড়িত করেন তো শয়তান আরও চেতা গেছিল তো শয়তান আল্লাহকে বলতেছিল বিতাড়িত করলেন এক লক্ষ পঁচাশি হাজার বৎসর আবাদত করলাম তারপরও বিতাড়িত চলে যখন যেতেই হবে তো কেমতে সকাল পর্যন্ত আমাকে সুযোগ দেন আল্লাহ বলে কেন আপনার সব বন্ধ গুমরা করে দেব তো ফেরেজ তারা বলে আল্লাহ একে সুযোগ দিয়ে না তা আল্লাহ বলে যা তোকে সুযোগ দিলাম তো ফেরেশতাদের চিৎকার বাহির হয়েছে আমরা না করলাম ওইখানে বা করলাম মানুষ বানায়ান না তাও শুনলেন না এইখানে না করলাম ওকে কেয়ামতের সকাল বন্ধ সুযোগ দিলে দিয়েন না তার তাও শুনলেন না তাল্লা বলে শোনো আমি ইস্তেক ফার নাজেল কর্লাম উম্ম যখন ইস্তেখ ফার করবে তখনই আমি মাফ করবো হ্যাঁ মাজাল আয়াস্তাক ফের ফাফ আর তৃতীয় কথা তৃতীয় আদা আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়ব না যুবকরা কি বলে মনে থাকবে দিলে গাথ আজকের থেকে আর কোনো অবস্থায় নামাজ ছাড়ব না আল্লাহ কবুল করুক এই তিনটা জিনিস যদি করতে পারি কসম দার আমরাও আল্লাহর কাছে হয়ে যাব আল্লাহও আমাদের কাছে হয়ে যাবে আজকে যেরকম দূরে আল্লাহ দূরে আমরাও দূরে আল্লাহকে দূর করে দিছি তো দূরে হয়ে গেছে অথচ উচিত ছিল সময় আল্লাহর কাছে থাকা এই তিন জিনিস যে করবে সে সব সময় আল্লাহর কাছে থাকবে আর আল্লাহকেও কাছে করার উচিত ছিল কেননা সমস্ত সমস্যার সমাধান ওনার হাতে আমাদের কাছে না আর এটাই আল্লাহর ওয়াদা আমাকে যদি কাছে করো তো সমস্ত সমস্যার সমাধান আমি করে দিব আপনি বলবেন তাইলে সাহাবাই কেমন কেন পোশাকহীন জীবন কাটাইলেন গায়ে কাপড় ছিল না পেটে বাত ছিল না পায়ে জুতা ছিল না মাথা ঠাই ছিল না কেন কি কারণে আল্লাহ রসুলকে তো আল্লাহ সমগ্র জগতের ভান্ডারের চাবি দিতে চাইছেন চান নাই মিকাইল আল্লাহ মাথায় দিয়া জিবরিল আলাই ইসলাম নিয়ে আঁটছেন বলছে আল্লাহ রাখতে চাইতেছে আপনার কদমে সমস্ত ভান্ডারের চাবি কি করবেন নিব না ষাট সত্তর বৎসরের জন্য নিয়ে কি করব চিবরিল নিব না বলছে ছোটটা মক্কার পাহাড় সোনা বানা দিলাও শীতালা জাল তু চিবালা তেহা মাতা হাবা এটা নিবেন না কয়েটাও নিব না ষাট সত্তর বৎসরের জন্য নিয়ে কি করব কখন নিবেন ওটা পরের কথা বলছে ওখানে নিব এখানে একা নিব না উম্মত কে সহ নিব একা নিব না উম্মত সহ নিব সাহাবা নিতে পারতেন আপনি প্রশ্ন করবেন যদি আপনি যা বলেন এটাই সত্য তো ওদের গায়ে কাপড় ছিল না কেন পায়ে জুতা ছিল না কেন মাথা ঠাই ছিল না কেন দুনিয়ার কিছুই তো ওদের কাছে ছিল না ছিল না কেন ওনারা ছিল না কেন এটা না ওনারা নেন নাই এটাই সত্য প্রমাণ দিস আমরা নিতে পারতাম দেখো আমরা ইশারা করলে ম্যাঘ আসে আমরা টোকা দিলে ভূমিকম্প দূরবিত হয় আমরা ইচ্ছা করলে সম জল আর স্থলের মতো জলের ভিতরে ঘোলা ওরকম দৌড়াইতে পারি যেরকম স্থলের ভিতরে দৌড়াইতে পারি পানিতে ওরকমই দৌড়াইতে পারি যেরকম স্থলে দৌড়াইতে পারি আমরা চাইলে সূর্যকে থামায় দিতে পারি আমরা চাইলে অগ্নিগিরিকে হাতে আবদ্ধ পাহাড়ে আবদ্ধ করতে পারি আমরা চাইলে চিঠি সাড়ে চার হাজার কিলোমিটার দরিয়ায় নীলের চিরাচরিত প্রথাকে দুলিস করা কেমতে সকাল পর্যন্ত তাকে পানি দিতে বাধ্য করতে পারি পানি দিতেছে না দেয় না আমি তো ছয়বার দেখছি দরিয়ায় নীল আমি সুদান ছয় বার দিয়েছি এখনো অতটুকুই পানি দিতেছে যতদিক চিঠি দেওয়ার পরে দিছে এক ইঞ্চিও কমে নেয় আর কমবেও না ওনারা নেন নাই ষাট সত্তর বৎসরের জন্য ইচ্ছা করলে নিতে পারতেন এই জন্য এই তিনটা যদি করতে পারি যে মেরে দোস্ত একটা তো কল্লামই আর একটা প্রতিদিন ঘুমানের আগে তওবা করা তবা করে ঘুমায় যাওয়া আর কোন অবস্থায় নামাজ ছাড়ব পাক্কা তো আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালাক দোয়া সবা তো রাত্রের